আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আপনার মোবাইলে এই ধরনের মেসেজ পেয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আপনার জব কার্ডের টাকাটি পেয়ে যাবেন এবং এটি দেখতেও পাবেন আপনি আপনার মোবাইল থেকে নিজে ঘরে বসে। ঠিক এরকমভাবে দেখুন, এখানে বেনিফিশিয়ারির নাম দেখিয়ে দিয়েছে এবং 15 দিনের কাজের টাকা সে পাচ্ছে, এত টাকা পাচ্ছে এবং এই ব্যাংকে পাচ্ছে, ব্যাংকের নাম এটা, ব্রাঞ্চের নাম এটা এবং কত তারিখে ক্রেডিট হয়েছে সেটাও আপনি দেখতে পাবেন এবং ক্রেডিট যে হয়েছে তার স্ট্যাটাসটা ইয়েস দেখতে পাবেন। তো এটা দেখার জন্য যেটা আপনাকে করতে হবে, নিচে ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, আগের লিঙ্কে ঢুকে যান এবং দেখতে থাকুন। তো চলুন দেখে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ কিভাবে কাজটা করতে হয়। তো তার জন্য চলে যেতে হবে MGNREGA এর অফিসিয়াল ওয়েবসাইটের এই পেজে। এই পেজের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে গিয়ে সরাসরি এই পেজে আসতে পারবেন, বা আপনি আপনার গুগল ক্রোম বা অন্য ওয়েব ব্রাউজার সাইট থেকে আপনি সার্চ করতে পারেন NREGA বা mgnrega.gov.in বা naregan.nic.in দিয়ে সার্চ করে আপনি এই পেজে আসতে পারেন। তো এখানে আসার পরে প্রথম কাজ হবে আপনাকে জব কার্ডের মধ্যে ঢুকতে হবে। যার জব কার্ডে ক্লিক করবেন। জব কার্ডে ক্লিক করার পরে এখানে আসবেন ফিনান্সিয়াল ইয়ারে। তো লাস্ট 2020-21 সালে আমাদের পেমেন্ট করেছে আর লাস্ট 2 ইয়ার বন্ধ ছিল। যেহেতু লাস্ট 2 বছর কাজ হয়নি সেহেতু 21-22 বা 22-23 দিলে ভালো হয়, আপনি 23-24 দিতে পারেন। তো 23-24 আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিন, আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। এরপরে ব্লক সিলেক্ট করে নিন, তো আমি আমার ব্লক সিলেক্ট করে নিলাম। এরপরে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করুন, আপনি আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। নিয়ে জাস্ট প্রসিড বাটনে প্রসিড করে দেবেন। দেওয়ার পরে আপনার গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যতগুলো job card আছে সব job card আপনার সামনে চলে আসবে। এইবার কাজ হলো এর মধ্যে থেকে কি করে আপনি আপনার নিজের job card নাম্বার বা জব কার্ডটা খুঁজে বার করবেন। তার জন্য আপনি জাস্ট এখানে এরকমভাবে আপনাকে ধরে ধরে খুঁজতে হবে না, আপনি জাস্ট কন্ট্রোল চেপে ধরে এফ প্রেস করবেন, তাহলে কন্ট্রোল এফ চলে আসবে, অর্থাৎ ফাইন্ড পেজ চলে আসবে। তো আপনি এখানে ফাইন্ড করবেন। তো আপনি এখানে ফাইন্ড করবেন আপনার যে নাম, ধরুন আপনার নাম আমি ধরে নিলাম আপনার নাম গঙ্গা সর্দার। তো চলুন যেরকম আছে সেরকম ভাবে আমি সার্চ করছি, দেখুন এই নামটা হাইলাইট হয়ে যাবে, গঙ্গা সর্দার, দেখুন এটা হাইলাইট হয়ে গেছে। তাহলে এটা আপনার job card নাম্বার। তো এরকম ভাবে আপনি আপনার নাম খুঁজে পাবেন। তো নাম খুঁজে পাওয়ার পরে আপনার কাজ হবে যেটা job card নাম্বারের মধ্যে প্রেস করা। তো আমি একটা job card নাম্বারে প্রেস করছি, ধরুন আমি এই জব কার্ডটাতে প্রেস করছি, দেখে নিই এর মধ্যে কিছু কাজ হয়েছে নাকি। যদি এর মধ্যে কিছু কাজ না হয়ে থাকে তাহলে আমি অন্য জব কার্ডে গিয়ে দেখাবো আপনি কিভাবে চেক করবেন। এটা পুরো job card ডিটেল আগে আমি দেখে নিই এর মধ্যে কাজ হয়েছে কি। হ্যাঁ, 2022 সালে এখানে অনেক কাজ আছে। তো চলুন এই অ্যাকাউন্টেই দেখে নিই। এখানে এসে দেখতে পাচ্ছেন আপনার পুরো ফুল ডিটেল এখানে দেওয়া আছে। এই ফ্যামিলিতে দুজন মেম্বার আছে, যাদের ব্যাংকের নামও এখানে দেওয়া আছে, কোন ব্যাংকের অ্যাকাউন্ট আছে। অর্থাৎ এখানে যে ব্যাংক দেওয়া আছে সবসময় যে এই ব্যাংকেই টাকা ঢুকবে এরকম নয়, আপনার এফটিওতে গেলে দেখা যাবে যে কোন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। জাস্ট এখানে আপনার দেখার দরকার নেই, আপনি চলে আসবেন সবার নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখুন 2021 সালে এনার নামে 86 দিনের কাজের পয়সা 17,544 টাকা দেওয়া হয়েছে। অর্থাৎ 2021 সালের পয়সা যেহেতু ক্লিয়ার হয়ে গেছে সেহেতু 2021 সালের পয়সা বা ওইটা কোন ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, কোথায় কি ঢুকেছে সেটা দেখবো না। এটা দেখতে গেলে আপনাকে জাস্ট যেতে হবে তারপরে 2022 সালে। 2022 সালে আশা করছি আমি এই পেমেন্টটা বাকি আছে, 15 দিনের পয়সা, 15 দিনে 3195 টাকা, এই টাকাটা বাকি আছে, ওনার অ্যাকাউন্টে এখনো পর্যন্ত ঢোকেনি। তো এটা হচ্ছে বেনিফিশিয়ারির নাম, এটা ডেট, কত দিনের কাজের পেমেন্ট, 15 দিনের কাজের পেমেন্ট, এটা কি কাজ সেই কাজের নাম এখানে দিয়েছে, এবং এটা আপনার এফটিও নাম্বার, আর এটা কত টাকা সেটা দিয়েছে। তো আমি আমার এফটিও নাম্বারের মধ্যে এটার মধ্যে ক্লিক করলাম। এফটিও নাম্বারের মধ্যে ক্লিক করলে আপনি মাস্টার রোলটা পেয়ে যাবেন। মাস্টার রোলের মধ্যে এসে দেখুন গোপাল মণ্ডল নাম ছিল, গোপাল মণ্ডলের দেখুন এখানে 15 দিন দেওয়া আছে, 213 টাকা করে পার ওয়েজ দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেক দিন 15 দিনে প্রতিদিন 213 টাকা করে পাবেন উনি 3195 টাকা। কোন ব্যাংকে ঢুকবে দেখুন এখানে ব্যাংকের নাম দেওয়া আছে, দেখুন এটা স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড, কোথায়? এই ব্রাঞ্চে, ক্যানিং ব্রাঞ্চে স্টেট কোঅপারেটিভ ব্যাংকে এই অ্যাকাউন্টে ওনার এই টাকাটা, সরি এটা হচ্ছে ব্রাঞ্চ কোড, এটা দরকার নেই, এই টাকাটা 3195 টাকা, এই টাকাটা ক্রেডিট হবে। এখনো পর্যন্ত কিন্তু ওনার এই টাকাটা ক্রেডিট হয়নি। স্ট্যাটাস এবং অ্যাকাউন্ট ক্রেডিট যে এই দুটো দেখছেন, এখানে স্ট্যাটাস ক্রেডিট দেখাবে এবং ক্রেডিট ডেট কত তারিখে ক্রেডিট হয়েছে এইটা পুরোটা দেখাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি একটা যেখানে ওনার টাকা ক্রেডিট হয়েছে সেখানে স্ট্যাটাসটা এবং অ্যাকাউন্ট ক্রেডিট ডেটটা কীরকম লেখা দেখায় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই টাকাটা তো ঢোকেনি, ব্ল্যাঙ্ক রয়েছে, আপনি ভালো করে দেখে নিন এই জায়গাটা, প্রত্যেকের কোনো টাকা এখনো পর্যন্ত ঢোকেনি, এই টাকাগুলো ঢুকবে অবশ্যই। আপনার যদি এরকম ব্ল্যাঙ্ক থেকে থাকে বা এরকম নামে ম্যান্ডেট যদি ইস্যু হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি টাকা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা আছে। এখন চলুন দেখে নিই যে উনি কোন টাকাটা পেয়েছেন। উনি 2021 সালের এই টাকাগুলো উনি সব পেয়ে গেছেন। তো 15 দিনে এখানে আমি ক্লিক করছি, 3060 টাকা ক্রেডিট হবে। তখন ওয়েজের দাম কম ছিল, এখন 213 টাকা করে চলছে, তখন দেখিয়ে দিচ্ছি 200 টাকা করে ছিল, 204 টাকা করে ছিল। দেখুন গোপাল মণ্ডলের নামে 15 দিনে 204 টাকা করে পার ডে 3060 টাকা credit. Account same account Canning ব্রাঞ্চের স্টেট কোঅপারেটিভ ব্যাংকে ক্রেডিট হয়ে গেছে। স্টেটাসে দেখুন ক্রেডিট লেখা দেখাচ্ছে এবং ডেট দেখুন 30/9/2020 সালে ক্রেডিট হয়ে গেছে। তো আশা করি বিষয়টা পরিষ্কারভাবে আপনাদের বোঝাতে পেরেছি যে আপনি টাকা পাবেন কিনা, যদি পাবেন তাহলে কীরকমভাবে দেখতে হবে এবং যদি আপনি পেয়ে থাকেন তাহলে কোন অ্যাকাউন্টে পাচ্ছেন সেটাও দেখতে পাবেন, এবং যদি আপনি না পান, প্রসেসে থাকে, আন্ডার পেন্ডিংয়ে থাকে, তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এইটা আপনার ব্যাংকিং ইনফরমেশন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রিপশন আমাকে আরও ইন্সপায়ার করবে নতুন ভিডিও বানাতে। তো thank you for watching.